নেতাজি বাজার সংলগ্ন গিরিধারী ব্রিজে বাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত দুই। ঘটনার বিবরণে আজ সোমবার সন্ধ্যা 6টা নাগাদ সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সূত্রে জানা গিয়েছে, আজ বিকেল 5টা নাগাদ সিতাইয়ের নেতাজি বাজার সংলগ্ন গিরিধারী ব্রিজের উপর একটি বাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় দুই যুবক। প্রথমে স্থানীয়রা ওই দুই যুবককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক তাদের প্রাথমিক চিকিৎসা দেয় এবং যুবকদের শারীরিক অবস্থার অবনতি হলে কোচবিহারে রেফার করে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট ওই এলাকায়। জানা গিয়েছে, আহত ওই দুই যুবকের নাম কৌশিক বর্মন ও সৌরভ রায়। দুজনেরই বয়স 22 বছর। কৌশিক বর্মন চামটা গ্রাম পঞ্চায়েতের পানিখাওয়া এলাকার বাসিন্দা ও সৌরভ রায় সিতাই 1 নং গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ভাড়ালি এলাকার বাসিন্দা।
কিভাবে ঘটনাটা হলো?
অ্যাক্সিডেন্ট হয়েছে, টোটোর সামনে পড়ে গেছে।
টোটো সাইকেল?
টোটো বাইক সামনাসামনি।
টোটো আর বাইক মুখোমুখি সংঘর্ষ। এই রুগীর নাম কি?
রুগীর নাম সৌরভ কুমার রায়।
সৌরভ কুমার রায়। বাবার নাম?
বাবার নাম তপন রায়।
হ্যাঁ?
তপন রায়।
তপন রায়। কয়জন ইয়ে হয়েছে, মানে আহত হয়েছে?
বাইকে তিনজন ছিল।
তিনজন।
একজন টোটোওয়ালা মনে হয়, আমি কিছু বলতে পারতেছি না, আমি এখন আসলাম সঙ্গে।